এডভান্টেইজ দুই আসাম নিয়ে সুস্মিতা দেবের সাংবাদিক সম্মেলন। রবিবার তৃণমূল জেলা কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। তিনি বলেন, এডভান্টেইজ দুই আসাম যে কোনো মানুষ করতে পারে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, কিন্তু কথা হলো দু হাজার আঠেরো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত কিছু হলো না। ঠিক বিধানসভা নির্বাচনের আগে এডভান্টেইজ দুই আসাম করার কারণ হলো নির্বাচনের হাওয়া ওঠানোর জন্য বিজেপি সরকার এডভান্টেইজ দুই আসামের আয়োজন করেছে। এডভান্টেইজ দুই আসাম অনুষ্ঠিত হয়েছিল যে একটা বসার সোফা ও একটা চেয়ারের ভাড়া লক্ষ লক্ষ টাকা। এই এডভান্টেইজ আসাম সরকারের ক্ষতি হলো না, লাভ হলো। এত টাকা যদি আসাম সরকার খরচ করে থাকে, তাহলে সরকার এডভান্টেইজ আসাম খরচ অনুযায়ী দ্বিগুণ টাকা আনতে হবে সরকারকে। নীতিন গডকরি পঁচিশ হাজার কোটি টাকার রাস্তার কথা বলছেন, এটা সরকারের টাকা। সুস্মিতা দেব বলেন, পঁচিশ হাজার কোটি টাকার রাস্তা কাজ হবে কিনা তা সময় মতো দেখা যাবে। পঁচিশ হাজার কোটি টাকার রাস্তা সিমেন্ট লোভীদের জন্য তৈরি করা হচ্ছে, আসামের কোনো লাভ নেই বলে জানান সুস্মিতা দেব। সুস্মিতা দেব বলেন, বিজেপি সরকারের আমলে মূল্যবৃদ্ধি, বিকাশ সমস্যা বেড়ে যাচ্ছে, কিন্তু বিজেপি সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি আজ পর্যন্ত এবং তৃণমূল কংগ্রেস কাউকে ভয় পায় না এবং তৃণমূল কংগ্রেস কোনো দলের সাথে যোগদান করবে না বলে কড়া ভাষায় জানিয়ে দেন সাংসদ সুস্মিতা দেব। জনগণের স্বার্থে, জনগণের পাশে থেকে জনগণের সুবিধার্থে কাজ করে যাবে তৃণমূল কংগ্রেস।
শুনেন, এডভান্টেইজ আসামটা যে কোনো স্টেপ একটা বিজনেস সামিট করতে পারে। মমতা দিও করেছেন, একটা বড় বিজনেস সামিট করেছেন। বাট the question is, আঠারোর পরে পঁচিশ পর্যন্ত কিছু হলো না। তো ঠিক বিধানসভার ইলেকশনের আগে যে এডভান্টেইজ আসাম হচ্ছে, এটা আরো পাঁচ বছর না হলে আমরা বুঝতেই পারবো না কি হয়েছে। So this according to me has been timed for election benefit, nothing else. একটা হাওয়া ওঠাবার জন্য ইলেকশনে। কারণ I feel যে বিজেপির যে ভিশন ডকুমেন্টটা ছিল, যেটা দুই হাজার পঁচিশের মধ্যে ভিশন ডকুমেন্টটা ওদের বাস্তবায়ন করা কথা ছিল, more than eighty percent remains unfulfilled. That's the bottom point. আরে ওরা তো ইনভেস্টমেন্ট আসামে যদি একটা টেবিলের আর সোফার ভাড়া লক্ষ লক্ষ টাকা, এটা এই এডভান্টেইজ আসামে আসামের গভর্নমেন্টের ক্ষতি হলো না লাভ হলো? আমরা তো পেপারে দেখছি বা টিভিতে দেখছি, আমি তো বলতে পারবো না, আমরা তো কাগজ দেখিনি। ইফ এটা এই ইনভেস্টমেন্ট যদি আসাম সরকার করা করে থাকে, দেন এটার একশো গুণা ইনভেস্টমেন্ট আনা উচিত, নাহলে তো এটা আসাম সরকারের লস হলো।
যে টাকাটা কি লেখা?
It is very simple. পাঁচ লক্ষ কোটি টাকার এমওইউ যে সাইন হয়েছে, এটা এইটিনে সাইন হয়েছিল। ওরা বলছে লেস দেন ফিফটি পার্সেন্ট কাজ হচ্ছে, আর ওই ফিফটি পার্সেন্টের মধ্যে more than sixty percent is government sector investment, not private.
মানে এইটিনের ফিফটি পার্সেন্ট
আজকে নীতিন গাডকারি যে পঁচিশ হাজার কোটি টাকার রাস্তার কথা বলছে, কথার কথা বলছি, এটাও তো এই চার লক্ষর মধ্যে আছে, গভর্নমেন্ট ইনভেস্টমেন্ট।
O N G C.
হ্যাঁ,
So they are confused.
also part of that four lakhs. Four lakh is not private investment.
Five lakhs.
This is government investment.
না না, বলছে private.
But the question is, ওরা আমরা যদি পাঁচ ঘন্টায় গুয়াহাটি গিয়ে আসতে পারি, এটা আমাদের সৌভাগ্য।
না, রাজ্য সরকার তো বলছে।
কিন্তু আমার মনে হয় না যে এই রাস্তা দিয়ে কোনো ইনভেস্টমেন্ট আসবে। হ্যাঁ, এটা হতে পারে যে যে ট্রাকগুলা গিয়ে সোনাপুরে আটকে থাকে, ওইটা হয়তো ওইগুলা থেকে আমরা বাঁচবো। আর এটাও আমি বলে দিই, আমি আমার কমন সেন্স থেকে বলছি, এই যে রাস্তাটা নীতিন গাডকারি জি অ্যানাউন্স করেছে, এটা আসামের কোনো ক্রেডিট নেই, মেঘালয়ার সিমেন্ট লবি গিয়ে এই প্রজেক্টটা এনেছে because of Sonapur. আমরা তো দিল্লিতে রাজনীতি করি, আমরা জানি কে কি রাস্তার জন্য লবি করছে। ঠিক বলেছি না? এই গাডকারি আমাকে আর আপনাকে দেয়নি পঁচিশ হাজার টাকা, তো পাঁচ বছর আগে দিল না। পাঁচ বছর আগে কি সোনাপুরের প্রবলেম ছিল? এখন দিয়েছে, কারণ যত সিমেন্ট ইন্ডাস্ট্রির মালিকরা ছিল গিয়ে নীতিন গাডকারিকে ধরে এটা করেছে যে আমরা সোনাপুরে আটকে থাকি, সিমেন্ট ইন্ডাস্ট্রি মরে যাচ্ছে, ওই সিমেন্ট ইন্ডাস্ট্রির জন্য দিয়েছে। ইনফ্যাক্ট যদি এটা পাবলিকের জন্য দেওয়ার ছিল তো পাঁচ বছর আগে দিত। দশ বছরের গভর্নমেন্ট আছে, ডাবল ইঞ্জিন সরকার তো দশ বছরের আছে। কি ঠিক বলছি কি না? That's the thing. আর আমি ডিসিকে বলবো, আপনি আপনার ওয়েবসাইটে আপলোড করেন কে কে এমওইউ সাইন করেছে। আজকে আমি কাঠের ব্যবসা করব, আমি পঞ্চাশ কোটি টাকা কাঠের ব্যবসা করব, একটা এমওইউ হলো। এখন আপনি কি দশটা আলমারি বানাবেন না একশো কোটির ফার্নিচার বানাবেন, এটা আমাদের তো জানান। আমি কালকে দেখতে পেরেছি যে একটা অপোজিশন ইউনিটি নিয়ে একটা সভা হয়েছে। সেই সভাতে কারা ছিল আমি দু তিনজনকে চিনি, বাকি আমি বলতে পারবো না কোন দলরা ছিল। প্রথমেই আমি স্পষ্টভাবে বলে দিই যে আমাদের কাছে কোনো নিমন্ত্রণ ছিল না। আচ্ছা, দু নম্বর কথা, আমরা কোনো ধরনের অ্যালায়েন্স বা ইউনিটির কথা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পারমিশন না নিয়ে আমরা কারোর সঙ্গে বসতে পারছি না।
এক নম্বর হলো ওরা আমাদের ডাকেনি, দুই নম্বর কথা আমরা ডাকলে হয়তো নেত্রীর নির্দেশ মেনে চলতাম, কিন্তু ওই নির্দেশ চাওয়ারই ওই সুযোগটা নেই, কারণ ওরা আমাদেরকে ডাকেনি। তিন নম্বর, আমি যেটা টিভিতে দেখলাম যে ওদের মধ্যে কি একটা ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়েছে, ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়েছে, ভিতরে কি হয়েছে আমি বলতে পারবো না, কিন্তু আমি এটা বলবো যেটা আমি ইন্ডিয়া অ্যালায়েন্সের দিকে তাকিয়ে যেটা শিখেছি, যে যদি বিজেপিকে পরাস্ত করতে হয় আর যদি অপোজিশনের সব দলকে একসাথে প্রস্তুতি নিতে হয় আগামী ছাব্বিশের নির্বাচনের জন্যে, তবে কংগ্রেসকে একটা অ্যাডজাস্টমেন্ট করতে হবে।
প্রদ্যুৎ বরদলৈ বেরিয়েছে।
হ্যাঁ, কারণ কংগ্রেস হলো সবচেয়ে বড় দল আসামের, লার্জেস্ট ভোট শেয়ার, এটা অস্বীকার করে চলবে না, এটা আমরা মানি। সো এই অ্যাডজাস্টমেন্টটা কংগ্রেসকে করতে হবে। এখন ওরা করবে কি করবে না, এটা আমি দেখেছি যে দিল্লির লিডাররা বলছে যে আসামের লিডাররা করবে। সো আমি দেখতে পেরেছি যে বাই ইলেকশনের সময় ওরা কনভিনিয়েন্টলি সব অ্যালায়েন্স ভেঙে দিয়েছে, লুরিন অখিলকে ওরা মানে বিদায় দিয়ে দিয়েছে বাই ইলেকশনের সময়। সো সকালে এক কথা, রাত্রে এক কথা, বিকালে এক কথা, এই এইভাবে অপোজিশন ইউনিটি হয় না। আজকে দেখেন কংগ্রেসের লার্জেস্ট ভোট শেয়ার আছে, কিন্তু আজকে অখিল যদি ক্যান্ডিডেট দেয়, লুরিন যদি ক্যান্ডিডেট দেয়, রমেন বরঠাকুর যদি ক্যান্ডিডেট দেয়, সমাজবাদী যদি ক্যান্ডিডেট দেয়, আর সকালে সবখানে যদি ভোট ডিভিশন হয়, আমরা আমার দিল্লির নির্বাচন আর
হরিয়ানা।
হরিয়ানার নির্বাচন থেকে শিখতে পেরেছি যে এটা বিজেপির লাভ হয়, এটা বিজেপির লাভ হয়। সো এখন কি সিদ্ধান্ত নিবে ওরা জানি না, কারণ দিল্লিতে যে কংগ্রেসের ওয়ান পার্সেন্ট ভোট শেয়ার ছিল, ওরা কিন্তু একলা লড়াই করেছে, তো ওরা নিজেই দিল্লিতে ভোট কাটার পলিটিক্স করেছে। তো এখন আসামে সেই দল কি করবে আমি বলতে পারবো না, কিন্তু আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, যদি কারুর সঙ্গে বসতে হয় আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পারমিশন নিয়ে বসবো, কিন্তু এখন পর্যন্ত আমাদের সঙ্গে কোনো রকমের কথা হয়নি।